মানুষ আদম আলাইহিস সালামের কাছে যাবে, ও আদম, আপনি তো আমাদের পিতা, আপনি না আসলে আল্লাহ তো আপনাকে জান্নাত থেকে না বানাইলে হয়তো দুনিয়াটাই বানাইতেন না। আপনি একটু মালিকের দরবারে বলেন না, মালিক যেন বিচার দিবস কায়েম করে আনে। তো তিনি বলবেন, আরে আমাকে এত বইলা কোনো লাভ হবে না, কেননা মালিক যদি আমাকে জিজ্ঞাসা করে নেয় যে কেন আমার কাছে আসলি, ওই যে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছিলি শয়তানের ধোকায় পড়া, ওইটা কি মনে নাই? তাহলে আমি কি জবাব দেব? আমার কাছে আইসা লাভ নাই, তোমরা চলে যাও, যাবেন নূহ নবীর কাছে, তিনিও তাড়াইয়া দিবেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে তিনিও তাড়াইয়া দিবেন, ইসমাঈল আলাইহিস সালামের কাছে আয়ে তিনিও তাড়াইয়া দিবেন, সালেহ আলাইহিস সালামের কাছে তিনিও তাড়াইয়া দিবেন, মুসা আলাইহিস সালামের কাছে তিনিও তাড়াইয়া দিবেন। যখন সর্বশেষ ওনারা যাইতে চাইবেন ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন, তো ঈসা আলাইহিস সালাম বলবেন, শোনো, এত হাসরের ময়দানে সময় নষ্ট করো না, সময় নষ্ট না কইরা তোমরা চলে যাও একজনের কাছে। বলে কার কাছে যাইব? বলে যারে না বানাইলে আল্লাহ আজকে হাসরের দিনটাও কায়েম করতেন না। বলে ওইটা কেমন কথা? যারে না বানাইলে আল্লাহ দুনিয়ার কোনো কিছুই বানাইতেন না, পাহাড় দেখেন তো তাও বানাইতেন না, জমিন দেখেন তো তাও বানাইতেন না, সমুদ্র দেখেন তো তাও বানাইতেন না, এই স্টেজ মাহফিল দেখেন তো তাও ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়ায় পাঠাইবেন, বিদায়ী তো আয়োজন করার জন্য আল্লাহ কবুল করছেন, পাঠাইছেন, বিদায়ী তো আজকে আয়োজনটা হয়েছে। ওই নবীজির কাছে চলে যাও, তিনি ছাড়া বাঁচার কোনো উপায় নাই। তিনি যদি সাজদায় পড়ে দোয়া করে, তিনি তো আল্লাহর মাহবুব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মালিকের দরবারে বলছিলেন, মালিক আমি আপনার বন্ধু হইতে চাই। নিজে প্রস্তাব দিছিলেন, আল্লাহ বললেন তাকাব্বালতু, তোমার কথাকে আমি কবুল কইরা নিলাম, বন্ধু বানাইলাম। আর আল্লাহর রাসূল আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম নিজে প্রস্তাব দিছেন, সেখানে আপনার আমার নবীজিকে আল্লাহ স্বয়ং নিজে প্রস্তাব দিছেন যে বন্ধু, আমি তোমাকে দুনিয়ায় পাঠাইছি আমার মাহবুব বানানোর জন্য, তোমাকে আমার বন্ধু বানাতে চাই, আমার কাছাকাছি নিয়ে আসতে চাই, তোমাকে হাসরের ময়দানে সুলতান আমি কবুল করতে চাই, তুমি একটু কবুল করো। আমাদের নবীজিকে আল্লাহ নিজে বন্ধু বানাইছেন। আপনি আমি এমন নবীর উম্মত হয়েছি। তাই আসুন ওই এক রবের দিকে, যে রব দুনিয়ায় আমাদেরকে পরীক্ষার হল হিসাবে পাঠাইছেন, ইমতিহান একটা বানায় পাঠাইছেন। বলে তুমি পরীক্ষা দিতে থাকবা, এখন আমি কিছু বলবো না, কেননা দুনিয়ার একটা নিয়ম আছে, একটা রীতি আছে। বলে দুনিয়ায় যখন পরীক্ষার হল হয় তখন শিক্ষকরা তাদেরকে কিছুই বলে না, যদি নাও লেখে তবুও তাকায় থাকবে, কিন্তু কিছু বলবে না, হয়তো একটু তাকাইবে রাগান্বিত হয়ে। কিন্তু ওই হাসরের ময়দানের জন্য আল্লাহ অপেক্ষা করাইতেছেন। বলে তোমাকে পরীক্ষার হলে পাঠাইলাম, কিছুদিনের জন্য পরীক্ষার হলটা সীমিত সময়ের জন্য হয়ে থাকে।
এই দুনিয়াটাও ক্ষণস্থায়ী, পরীক্ষার হল সামান্য সময়ের জন্য, সীমিত সময়ের জন্য। এমন একটা সময় হবে, এমন পরীক্ষার হল যখন শেষ হয়ে যাবে, ওই হাসরের ময়দানে বিচার দিবস কার্যক্রম শুরু হয়ে যাবে, ফলাফল যখন মানুষের সামনে তুইলা দেওয়া হবে, তখন না কি অবস্থাটা হবে। ওই মালিকরে পাইতে চাই যদি, তাহলে মালিকের দরবারে তওবা ইস্তেগফার করার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলেন, আছে না নাই? পিছন থেকে বলেন, আছে না নাই? ওই মালিকের দরবারে তওবা করব, বলবো মালিক এত বড় সংসার তবুও অন্যায় কাজ করি, ছোট সংসার তবুও নাফরমানি করি, সারা দিন চলে যায়, তুমি আমাকে পাঁচবার ডাকতে থাকো, জোহর হয় তবুও ডাকো, আসর হয় নামাজ পড়ি না তবুও মাগরিবে ডাকো, মাগরিবের নামাজ পড়ি না, এশার সময় তবুও আমার জন্য অপেক্ষা করো, তাও পড়লাম না, ফজরের সময় অপেক্ষা করতে থাকো। মালিক এত অন্যায় করছি, এত নাফরমানি করছি, তুমি মাফ না করে দিলে আমাকে তো মাফ করনে ওয়ালা কেউ নাই। মালিকের কাছে আপনি যদি বলেন, যদি একটু তওবা করেন, তওবা কইরা ইস্তেগফার কইরা সেজদায় ঝড়ায়া যদি মালিকের দরবারে বলেন, মালিক চিৎকার দিয়ে বলে ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আপনি পবিত্র হয়া তওবা করতে দেরি হবে, মালিক আপনার পুরা জীবনের গুনাহ খাতাকে মাফ করে পবিত্র বানাইতে দেরি করবে না, আল্লাহ পবিত্র বানায় দিবেন। আমরা যারা দাঁড়িয়ে আছি একটু বসি না কষ্ট করে, যদি সুযোগ হয় তো মালিকের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। ওই মালিকের দরবার ছাড়া আমাদের যাওয়ার কোনো দরকার নাই। কেননা আজকে তো যুবকদেরই আয়োজন, তাই না? এই যুবকটা এত কষ্ট কইরা মাসব্যাপী পোস্টার লিফলেট বিতরণ করে আজকের মাহফিলের আয়োজন করেছে, আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মাহফিলের আয়োজন করা হয়েছে। বলে এত কষ্ট করছেন তো কার জন্য করলেন? এত কষ্ট কইরা যদি ওই মালিকরই না পান, তাহলে কষ্টটা করলেন তো করলেন কেন? কষ্ট কইরা আপনার কোনো ফলাফলই আসলো না, আপনি সফল কাম হইতে পারলেন না। যদি আপনি মুফলিহানদের অন্তর্ভুক্ত হইতে চান, বলে কষ্ট করছি ঠিকই, কিন্তু এখান থেকে শিক্ষা নেব। কেমন শিক্ষা? বলে পুরা জীবন ভর নাফরমানি করছি, যখন আমি বালেগ হইলাম, বালেগ হওয়ার পর থেকে কত অন্যায় পাপাচার হয়ে যায়, আমাদের যাদের বয়স হয়েছে তাদেরও অন্যায় হয়ে গেছে। বলে সব কিছুর উপর মালিকের কাছে শর্মিন্দা হইব, মালিকের কাছে বলবো যে মালিক, সারাদিন তো ইবাদত করতে পারি নাই, রাতের সময় একটু ঘনায় আসলো, সারা মাস তো ইবাদত করতে পারি নাই, আজকে রাতটাই মাত্র সুযোগ পাইলাম, পুরা বছর তো ইবাদতই করতে পারি নাই, এই মাত্র সুযোগ পাইলাম, গেলাম সেজদায়, মালিক তুমি যদি মাফ না করে দাও, আমার দ্বিতীয় কোনো মালিক নাই। মালিক দুঃখের সহিত তোমার দিকে তাকায় থাকবে, মায়াবী সুর নিয়ে যখন ওই মালিক আপনার আমার দিকে তাকাইবে, মালিকের তো ঠেকা নিজেরই লাগছে, কেননা তিনি যদি আমাদেরকে জাহান্নামে দেন আমাদের জানা কষ্ট হবে। তিনি নিজের হাতে বানাইছেন, বানায়া কি করে জাহান্নামে দিবেন? তিনার তো আমাদের চাইতে বেশি কষ্ট হওয়ার কথা। তিনি জাহান্নামে আমাদেরকে দিতে চান না, দেওয়ার জন্য আল্লাহ পাঠান নাই, কোনো মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ ইমতিহানে পাঠান নাই। বলে পাঠাইলাম, তোর জন্য সুসংবাদ রাখছি, তুই তো অর্জন করে নিতে পারিস না, আল্লাহর রাসূলকে পাঠাইছি, ওই দেখানো পথ অনুযায়ী যদি জীবন পরিচালনা করতে পারতি তোর জীবনটা সফল কাম হয়ে যেত। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। বলে তুমি সফল কাম হয়ে যাইতা আল্লাহর ভাষায়, কিন্তু সফল কাম হইতে আপনি আমি পারি না, কেননা মালিক থেকে বহু দূরে চলে আসি। আমাদের অনেক যুবক ভাইরা মোটর সাইকেল নিয়ে যখন বের হয়, বলা যায় না, বলে বুকে স্বপ্ন নিয়ে বের হয়, কয় আমি যাব অমুক জায়গায়, একটু সময় কাটাবো, একটা কাজে যাব, কিন্তু এমনও তো ঘটনা হয় বাড়িতে লাশ হইয়া ফিরে আসে। আসবে আনন্দ হওয়ার কথা ছিল, আনন্দ বুকে নিয়ে ফেরার কথা ছিল, সেখানে লাশ হইয়া ফিরে। এমনও তো মানুষ এমনও আছে, বলে আজকে বসলাম এখানে, আগামী কালকে কোথায় থাকবো, কোন জায়গায় থাকবো, আয় আপনি আমি কেউই বলতে পারি না। যেহেতু জানি না ওই মৃত্যুটা কবে চলে আসবে, যেহেতু এটা বিশ্বাস করি মৃত্যু আসবে ঠিকই, আজ না হয় কাল, এখন না হয় পরবর্তীতে। দেখেন যুবকদের একটা মৃত্যুর মিছিল চলছে, যেন যুবকরা এক জায়গায় দাঁড়ায় আছে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যেন টানতে থাকে, একটার পর এক একটা যুবককে টানে, আয় তোর সময় শেষ হয়ে গেছে। আমাদের তো এমন হয়, বলে আদরে ছোট বাচ্চা ছোট সন্তান আব্বু আব্বু বলে বাবাকে ডাকতে থাকে, বাবা যান আমাকে চাইরা যায় না। ঘর থেকে যখন আপনি বের হইবেন, আপনার ছোট কচি বাচ্চাটা আড়াই বছর, চার বছর, তিন বছর, পাঁচ বছরের বাচ্চাটা কাপড় দইরা চাই না থাকে, তবু আপনি ধাক্কা দিয়া মায়ের কাছে রাইখে আসতে হয়। আয় এমনও ঘটনা ঘটছে, বলে বাবা লাশ হইয়া ফিরে গেছে, বাড়িতে খাটিয়ার উপর রাখা হয়েছে, কাঠের উপরে রাখা হয়েছে, ওই আদরের সন্তানটা ওই খাটের মধ্যে একটা জায়গায় শুয়ে রয়েছে। মানুষজন যারা দেখে প্রত্যেকের চোখ দিয়া পানি ঝরায় পড়ে। মা তখন সহ্য করতে পারে না, বাবার বাবুর সন্তানটা চিৎকার দিতে থাকে, বাবার লাশটাকে জড়ায় ধরে বলতে থাকে, বাবা তুমি কেন কথা বলো না, কেন কথা বলতে চাচ্ছ না? তখন মাকে বলে, মা আমার বাবা কেন কথা বলে না? ওই রাতের বেলায় না বাবা আমাকে জড়ায় ধরে ঘুমাইছিল, সকাল বেলা না আমার বাবা আমাকে কোলে নিছিল, দুপুর বেলা না বাবা বলছিল নামাজ পড়ার জন্য, আসরের সময় না বাবা আমাকে নিয়ে হাঁটলো, মাগরিবের সময় বাজার করতে গেল, বাজার থেকে কি করে ফিরে আসলো, বাবা কথা বলতেছে না, বলে কাহিনীটা কি? কান্না করে। বলেন আপনি কল্পনা কইরা দেখেন, যদি আপনার বেলায় এমন হয়ে যায়, দুইটা তিনটা ছোট বাচ্চা রেখা যদি আপনি মালিকের দরবারে চইলা যান, আয় ওইটা তো এমন একটা বিদায়। দুনিয়ায় তো বিদায় আছে। মানুষ যখন প্রবাসে যায়, বলে প্রবাস ভ্রমণের সময় নিজের মা তাকায় থাকে যতক্ষণ পর্যন্ত না সন্তানটারে দেখা যায়, বলে বিমানে ওইটা একটা কল this. উনি তো জানে না বিমানে নেট থাকতেও থাকেও না, কয় বিমানে নেট না থাকলেও কয় নাই মেয়ে একটা কল দিবি। সামান্য বিদায় জানায়, এত কলের পর কল, মা কান্না করে, বাবা লুকায়া লুকায়া কান্না করে, ভাই কান্না করে, বোন কান্না করে, অথচ ক্ষণস্থায়ী একটা বিদায়, বিদায় আবার ফিরে আসবে হয়তো যদি মালিক বাঁচায় রাখে। কিন্তু কবর এমন একটা ঘর, এমন একটা জায়গা, এমন একটা জায়গায় আপনি আমি যাব, অপরিচিত একটা জায়গা, ওই জায়গাতে আমাদের আপন বলতে কেউ থাকবে না। আপনার মা আপন দেখেন তো তিনিও থাকবেন না, বাবা আপন দেখেন তো তিনিও থাকবেন না, ভাই বোন জান দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়, রক্ত দিয়ে দেয়, ওই ভাই বোনও আপনার পাশে থাকবে না, পাশে একজন থাকবেন, ওই আল্লাহর দেখানো মেসেঞ্জার। যদি তাকে অনুসরণ কইরা যাইতে পারেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরের মধ্যে আপনাকে আমাকে যখন রাখা হবে, দুনিয়ার স্বপ্নটা তখন ভাঙা যাবে। দুনিয়াটা যে স্বপ্ন ছিল, আল্লাহর রাসূল যে বারবার বলছেন, এই ক্ষণস্থায়ী স্বপ্নের জীবনে তোমাকে ছাইরা যাইতে হবে, এখানে চিরস্থায়ী থাকবা না। কখনো আপনি আমি বুঝি নাই, বলে তখনই বলবো যখন কবরে যাব, আমাদের ঘুমটা ভাঙা যাবে, চতুর্দিকে যখন মাটি দেখবো, মাটি, বলে তখনই বলবো আপনার আমার মৌতটা হয়ে গেছে। ফেরেশতা দুজনের আওয়াজ শোনা যাবে, মান রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি, ওমান হাযার রাজুলুল্লাহি ফি বুইসা মিনকুম, বলে আল্লাহর রাসূলের ছবি সেদিন দেখানো হবে, বলা হবে ইনি কে, এনাকে চিনেননি। যদি আপনি আমি প্রকৃত ইমানদার হয়ে থাকি, আল্লাহর রাসূলের দেখানো পথ অনুযায়ী যদি জীবন পরিচালনা করে যাইতে পারি, সেদিন আমাদের জন্য সুফল আসবে, সুফল। তাই আসুন আমরা ফিরে আসি এক রবের দিকে, আমরা ওই রবের দিকেই থাকব যিনি আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, যিনি কসম খোদার সমগ্র আম্বিয়া কেরামের রব। পৃথিবীতে যত কাফের বেঈমান আছে, যত হিন্দু বৌদ্ধ আছে, যারা মুসলমানের উপর আক্রমণ করে তাদের কথাও বলি। বাইতুল মুকাদ্দাসের আশপাশে যে সমস্ত মুনাফিকরা, যে সমস্ত বেঈমানরা, কাফের মুরতাদরা আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে খেলা করে, আমাদের ভাইদেরকে প্রতিদিন হত্যা করছে নৃশংসভাবে। আয় ওই বাইতুল মুকাদ্দাস দখল করার জন্য প্রতিদিন হামলা করে। প্রত্যেকেরই রব আল্লাহ ছাড়া আর কেউই না। ওই রব্বে কাবা পৃথিবীতে সকলকে পাঠাইছেন, অনুসরণ করার জন্য পাঠাইছেন, বলে বিশৃঙ্খলা করার জন্য পাঠান নাই। তবুও মানুষজন বিশৃঙ্খলা করে, মানুষজন বুঝে না। আজকালকার তো আমাদের যাদেরকে আমরা ইসলামী রাষ্ট্র বলে থাকি, যাদেরকে মুসলমানের খলিফা বলে থাকি, তুরস্কের মতো একটা রাষ্ট্র, আয় ওই তুরস্কের এরদোয়ান, আমরা যাকে বলি মুসলমানের খলিফা বর্তমান যুগের, ওই এরদোয়ানও মুনাফিকি করে মুসলমানের সাথে। আমরা যাব কোথায়? বলে পাকিস্তানকে আমরা অনুসরণ করি। আজকে পাকিস্তানও আমেরিকার সাথে হাত মেলায়, বলে পৃথিবীর সুপার পাওয়ার রাষ্ট্র আমেরিকা, তার সাথে হাত না মিলাইলে কি করে হয়? বলে তার সাথে হাত মেলায়। আজকে পৃথিবীর মধ্যে আরব কান্ট্রিগুলা, যেখানে আল্লাহর রাসূলের দোয়ার ফসল হিসাবে আছে, আল্লাহর রাসূল যদি দোয়া না কইরা যাইতেন ওরা খাবারও পাইতো না। ওই দেশগুলোর মধ্যে প্রতিনিয়ত খাবার অপচয় করে, পৃথিবীর সবচেয়ে বেশি খাবার অপচয় করে আরব রাষ্ট্রগুলা, আজকে ওরাও মুনাফিকি করছে। আমরা কাদেরকে বিশ্বাস করব? বিশ্বাসের স্থান আর আমাদের রয় নাই। আমরা কাকে মানবো, কাকে ছাড়বো, কাকে ধরবো, ওইটাই জানি না। তাই আসুন, সব শেষ কথা তো একটাই, বলে একজনের দরবারে যাব, কোথাও কোনো কিছুই দেখব না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখানো পথ অনুযায়ী জীবন পরিচালনা করব তো ইনশাআল্লাহ। কবরে যাওয়ার আগে আগে ওই কবরের প্রস্তুতি আমরা গ্রহণ করব। আমাদের মাতা পিতার জন্য দোয়া করব, যারা মইরা গেছেন তাদের জন্য দোয়া করব, যারা জীবিত আছেন তাদের জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যা কিছু আলোচনা করলাম তার উপর আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। চিৎকার দিয়ে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা। তরুণ আলোচক অত্যন্ত অত্যন্ত সুমিষ্ট কণ্ঠে কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত মূল্যবান বিষয় উপস্থাপন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ যারা তওবা করে ফিরে আসে এবং যারা পবিত্র পবিত্র থাকার চেষ্টা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সুতরাং আমরা তওবা করব, তওবা করে গুনাহ থেকে ফিরে আসব। এটি মূলত আলোচ্য বিষয়ের আজকের ওনার আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। একটি হাদিস বলি, আর আলোচনা এখন কিছুক্ষণের মধ্যে আজান হবে। আমরা এখানেই জামাত করবো ইনশাল্লাহ। যাদের ওযু নেই তারা ওযু করে আসতে পারেন, যাদের ওযু নেই তারা পাশে মসজিদের ওযুখানা আছে, ওযু করে আসেন।
সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল লাইলি মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন নাহারি মুসিউল লাইল। সারাদিন বান্দা যখন গুনাহ করে, দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়া রহমতের হাতকে বিছিয়ে দেন, হাতকে সম্প্রসারিত করে দেন যে সারাদিন বান্দা তুই যত গুনাহ করেছিস একটু মাপ চা, ক্ষমা চা, ফিরে আয়, আমি তোকে ক্ষমা করে দিই। আবার রাত শেষে সকালবেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও হাতকে সম্প্রসারিত করে দেন যে বান্দা, রাত্রে তুই গহীন রাত্রিতে একাকী নির্জনে কেউ দেখে না, আমি জানি তুই যে গুনাহগুলো করেছিস, তুই আমার কাছে ফিরে আয়, আমি ক্ষমা করে দিব। এই হচ্ছে আমাদের রব, ইনি আমাদের রব, যিনি আমাদেরকে ক্ষমা করার জন্য আমরা এক ধাপ এগিয়ে গেলে উনি আমাদের দিকে দুই ধাপ আগে, আমরা হেঁটে হেঁটে গেলে উনি দৌড়ায় আসে, আমরা একবার স্মরণ করলে আমাদেরকে বহুভাবে স্মরণ করে। সুতরাং আসুন না আমরা একটু রবের কাছে ফিরে আসি। আমরা রবের সাথে যদি সম্পর্ক বৃদ্ধি করতে পারি তাহলে আমরা দুনিয়াতেও ভালো থাকতে পারবো এবং পরবর্তী আখিরাতের জীবন, মৃত্যু থেকে যে জীবন শুরু হবে সেই জীবনে ভালো থাকা সম্ভব হবে যদি আমরা আমাদের রবের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে পারি। রবের সাথে সম্পর্ক বৃদ্ধি করা ছাড়া, তার সাথে ভালো সুসম্পর্ক করা ছাড়া দুনিয়াতে কখনোই ভালো থাকা যায় না। আর রবের সাথে সম্পর্ক ভালো করার মাধ্যম হচ্ছে তার হুকুমগুলো পালন করা, তার ফরজিয়াত যে আদেশ হুকুম আছে এগুলো আমাকে যথাযথভাবে আদায় করতে হবে। তার যে হুরুমাতগুলো আছে, নিষিদ্ধ বিষয়গুলো আছে তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং পারিতপক্ষে সাধ্যমুখের মতো আমাদেরকে বেশি বেশি তার জিকির, নফল ইবাদত বন্দিগির মাধ্যমে তার নৈকট্য হাসিল করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এখন আজান হবে, আজান শেষে এই ময়দানে নামাজ হবে, আপনারা সবাই প্রস্তুতি নিন।
এটি চালু দেওয়ার পর
আচ্ছা, মসজিদে আজান হোক, এখানে আমরা জামাত পড়ি নাকি? আজান মসজিদের মাইকে হোক না এখানে এই মাইকে দিলেও তো হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানেই দেওয়া হচ্ছে।
মসজিদে দেওয়া লাগবে না বাদে একটা
না,
আমি হাতত নেব।
লাগবে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আসসালামু আলাইকুম। আজকে এই ময়দান থেকে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হবে, আপনারা সবাই সাথে থাকবেন। কলরবের শিল্পী গোষ্ঠী সবাই এখানে উপস্থিত থাকবে। আপনারা সবাই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।